পিপুলবেড়া অঞ্চলের বিরোধী দলনেতা শ্যামপদ দাস ভাই আছেন, যত আমাদের আর এই পঞ্চায়েতের মেম্বাররা, জয়ী মেম্বার, মহিলা শক্তি, মাতৃশক্তিরা আছেন, চন্দনা, মৌমিতা, আমাদের এই প্রতিমা, সবার নাম বলা সম্ভব নয়, প্রত্যেককেই আমি আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আছেন এই মঞ্চে জেলা নেতৃত্ব দেবাশিস দা, রবীন দা, প্রত্যেককেই আপনাদের সামনে কিছুক্ষণ আগে আমাদের যিনি বললেন আমাদের এই মণ্ডলের এক্স প্রেসিডেন্ট, প্রত্যেককেই আমার শ্রদ্ধা শুভেচ্ছা সম্মান জানাই। তার সঙ্গে আপনারা যারা ভারতীয় জনতা পার্টির সঠিক গৌরব, সঠিক আপনারা যারা শক্তি, তারা সবাই সামনে উপস্থিত আছেন। আপনাদের, আমাদের সবাই প্রত্যেক বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ এবং প্রত্যেক কর্মীবৃন্দ, সবাইকে আমার সশ্রদ্ধ সম্মান, গৌরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি, সামনে আমাদের আসন্ন লোকসভা। এই আসন্ন লোকসভায় আমাদের তমলুকে এমন একজন প্রার্থী হয়েছেন যাদের জন্য আমরা লড়াই করার ভেতর থেকে যে যেমন আমরা শক্তি পাই, তেমনই আমরা নিজেকে গৌরবান্বিত মনে অনুভব করি। কেন? আমাদের প্রার্থী হচ্ছেন এমন একজন প্রার্থী যিনি সারা জীবন ওনার জীবনটাই দিয়েছেন সঠিকের জন্য, ওনার জীবনটাই দিয়ে নিয়োগ করে দিয়েছেন সতের জন্য। আজকে উনি সততার জন্য বিচার করতে গিয়ে, ওনার কলমের কালি সততার জন্য টানতে গিয়ে উনি আজকে রাজ্যের প্রতিবাদী মুখ হয়ে দাঁড়িয়েছেন। আজকে শত শত আজকে আমাদের যারা কাজের জন্য বসে আছে, আমাদের ভালো ভালো ছাত্রছাত্রীরা, এসএসসির যারা প্রার্থীরা, তারা সব বসে আছে রাস্তায়, তাদের জন্য লড়াই করে আজকে উনি প্রতিবাদী মুখ হয়ে দাঁড়িয়েছেন। সেই জাস্টিস গাঙ্গুলির জন্য, অভিজিৎ গাঙ্গুলির জন্য আমরা আজকে গৌরব অনুভব করছি। আমরা আজকে গৌরবান্বিত যে আমাদের তমলুক নির্বাচনের লোকসভার কেন্দ্রে একটি এমন একজন প্রার্থী যার জন্য আমরা বাড়ি বাড়ি আমাদের সহজ হয়ে গেছে আরো যাওয়া, আমাদের প্রচার করা আরো সহজ হয়ে গেছে। আমাদের প্রার্থী আজকে তৃণমূলের প্রার্থীর সঙ্গে আমাদের প্রার্থীর আকাশ আর পাতালের একটা গ্যাপ, হেল অ্যান্ড হেভেন। যদি তৃণমূলের প্রার্থী দেখুন, আর আমাদেরই নেতৃত্ব বলেছিলেন আমাদের বিরোধী দলনেতা, কোথায় নর্দমা আর কোথায় গঙ্গা জল। তো সেই গঙ্গা জলকে আমরা আজকে প্রতিষ্ঠিত করতে চলেছি আমাদের তমলুকের অভিভাবক হিসেবে। তো সেই লোকসভা নির্বাচন লড়াইয়ের জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা সবাই, কিছুদিন আগে আমাদের পঞ্চায়েত নির্বাচন গেছে, আপনারা লড়েছেন, আপনারাই গেছেন, আপনারা লড়াই করে আজকে এতগুলো পঞ্চায়েত দখল করেছেন। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মাতৃশক্তিরা এগিয়ে এসছেন। ভারতীয় জনতা পার্টির মাতৃশক্তিরা আজকে বিজেপির পদ্ম ফুলের চিহ্নে আজকে জয়ী হয়ে আপনাদের সামনে বসেছেন আপনাদের আশীর্বাদে। তো আপনারাই বিগত দিনেও আপনারা লড়াই করেছেন, আপনারা জানেন যে এই প্রতিকূলতার মধ্যে এই দুর্নীতিগ্রস্ত সরকারের সঙ্গে কিভাবে লড়াই করতে হবে। এটা আমার মনে হয় আমার আর নতুন করে বলার কিছু নেই। শুধু কি আমরা নির্বাচনের প্রাক্কালে আজকে দাঁড়িয়ে সবাই আমরা একত্রিত হয়ে আবার সংকল্পবদ্ধ হব যে আগামী নির্বাচন বিগত দিনের নির্বাচনের থেকেও আর বিপুল ভোটে আমরা আমাদের প্রার্থীকে জয় করব। এই হচ্ছে আমাদের সংকল্প। এই সংকল্প নিয়ে আপনারা যেরম লড়াই করেছেন, যেরম ভাবে বিগত দিনে এই প্রতিকূলতার মধ্যে এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে চোখে চোখ দিয়ে আপনারা লড়াই করেছেন, আপনারা সেইভাবেই আগামী দিনে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন। এটা নতুন করে কিছু আপনাদেরকে শেখানোর নেই। কেন আমি মনে করি ভারতীয় জনতা পার্টির কর্মীরাই হচ্ছে তার সম্বল, কর্মীরাই হচ্ছে তার ঐতিহ্য, কর্মীরাই হচ্ছে তার শক্তি। ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতিরা, বুথ সভাপতি মানে এই যে আপনারা যে হলটায় বসে আছেন, দেখুন কতগুলো পিলারের উপরে এই ছাদটা দাঁড়িয়ে আছে। ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতিরা হচ্ছে ঠিক এই পিলারগুলোরই মতন। এক একটি পিলারের উপর যেরকম ছাদ দাঁড়িয়ে আছে, ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতিদের উপরেই ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরেই নির্ভর করে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে। তাই আপনাদেরকে আমার নতুন করে লড়াই করা শেখাতে হবে বা লড়াই করা বলতে হবে কিভাবে করবেন, সেই স্পর্ধা আমার নেই। আপনারা ভালো করেই জানেন যে কিভাবে এই দুর্নীতিগ্রস্ত সরকার চাল চুরি, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, কিভাবে চুরির একেবারে শীর্ষস্থানে পৌঁছে গেছে। আগামী দিনে এই সরকার যদি থাকে, আমাদের কিডনিটাও চুরি হয়ে যাবে। আগামী দিনে আমাদের এই যে দেখতে পাচ্ছেন, মানে দুহাত ছাড়া ছাড়া নার্সিং হোম, মেডিকেল কলেজ সব ওরা দখল করে নিয়েছে। আগামী দিনে আজকে গরিব মানুষ, সাধারণ মানুষ একটা কিছু সমস্যা নিয়ে যখন নার্সিংহোমে, হসপিটালে ভর্তি হবে, তখন দেখা যাবে কোনো এক অজুহাতে তার কিডনিটাও তারা কেড়ে নিয়েছে, চুরি করে দিয়েছে। সেই দুর্নীতিও দেখতে পাবেন যদি এই সরকারকে না আমরা সরাতে পারি। তাই আমাদের নিজের মঙ্গলের জন্য ধন্যবাদ জানাই। আমার বাংলার মায়েরা সত্যি অত্যন্ত সর্বশক্তিমান। বাংলার মায়েরা দুর্গার রূপ, সেটা আমরা কিন্তু বিগত দিনের ভোটগুলিতে দেখিয়েছি, আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখিয়েছি, আমরা পৌরসভা নির্বাচনে দেখিয়েছি। আগামী দিনের লোকসভা নির্বাচনেও বাংলার মাতৃশক্তিরাই দুর্গার রূপ নিয়ে সব রকম দুর্নীতির বিরোধ করবে, এই আশা আমি রাখি। কি হবে তো?
নিশ্চয়ই হবে। বাংলা মায়েরা, মেয়েরা, মহিলারা, এরা হচ্ছে দুর্গার রূপ। তাই আপনারা এগিয়ে যাবেন, আপনাদের সর্বশক্তি দিয়ে আপনারা এগিয়ে যাবেন। আপনারা এগালে দেখবেন যারা যারা যে পুরুষরাও আপনাদেরকে দেখে হয়তো ভয় পাচ্ছিল, আপনাদেরকে দেখে এগিয়ে যাবে। তাই আপনারা এগাবেন সব সময়, আপনাদের পাশে আমরা থাকবো, সর্বক্ষণ থাকবো, সর্বসময় থাকবো। আপনারা কোনো রকম ভাবে ভয় পাবেন না। কিন্তু একটাই আমাদের সংকল্প, আমরা লোকসভা প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আর একটা কথা, আপনারা এই বাংলা, এই অঞ্চলের বা এই গ্রামের মহিলাদের, মায়েদের, বোনেদের এই দুর্নীতিগ্রস্ত সরকার যে ভয়টা দেখিয়ে থাকে, self help group, self help গ্রুপের মহিলাদেরকে ব্ল্যাকমেল করে নিয়ে ওরা আজকে মিটিং করছে, মিছিল করছে, প্রোগ্রাম করছে। কিন্তু আপনাদের মিটিং, মিছিল, প্রোগ্রাম করলেও ওই সেলফ হেল্প গ্রুপের যে মায়েদেরকে যে চাপ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারাও কিন্তু অত্যন্ত বিরক্ত। তারাও মনে মনে জানে, তোরা আমাদেরকে জোর করে মিছিলে হাঁটাতে পারিস, তোরা আমাদেরকে জোর করে কিন্তু ভোট বাক্সে ভোট দিতে পারবি না। ভোটটা আমরা সঠিক স্থানেই দেব, এটা আমি জানি। আমি একজন কাউন্সিলর, আমি জানি যে সেলফ হেল্প গ্রুপের মায়েরা, বোনেরা এই সংকল্প নিয়ে ফেলেছে, কেন ওরাও বিরক্ত। আজকে সেলফ হেল্প গ্রুপ সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায় আপনারা জানেন, আমার সঙ্গে কিছুদিন আগে পৌরসভায় রীতিমতো বোর্ড মিটিং এ ঝগড়া হয়েছে। কেন সেলফ হেল্প গ্রুপের যে দপ্তরের যে অফিসারটি থাকে, তার সঙ্গে আমি চ্যালেঞ্জ লাগিয়ে এসেছি, যদি প্রমাণ পাই তাহলে তোমাকে আমি কোথায় নিয়ে যাব সেটা তুমি দেখো। তুমি আমার মিছিলে মিটিং এ যখন আমার ওয়ার্ডের মহিলারা আসছে, তাদেরকে একবার ভয় দেখানো হয়েছিল, সেই একবারই ভয় দেখিয়েছিল, তারপর থেকে আর ভয় দেখানো পায়নি। যেদিন আমি ভোটে প্রচারে নেমেছিলাম, আপনারা হয়তো একটুখানি, এইখানে অনেক ভাইরা আছে, এই ভাইটি আছে আমার, সেও জানে, সুশান্ত আছে, দেখেছে, একটি মহিলা ছিল না ভয়েতে। কিন্তু আজ আমার পাশে 100 100, শ শ মহিলা আমার পেছনে আছে। কেন? তারা সত্যিটা বুঝতে পেরেছে যে সেলফ হেল্প গ্রুপ কোন রাজ্য সরকারের বাবার নয়, সেলফ হেল্প গ্রুপ সেন্ট্রাল গভর্নমেন্টের। এই নোংরামি করে ওরা চালাতে পারে না, এই নোংরামি করে ওরা মিটিং মিছিলে লোক জড়ো করতে পারে, মানুষকে ভুল বোঝাতে পারে, কিন্তু মানুষ, বাংলার মানুষ এই মুহূর্তে একেবারে স্বচ্ছভাবে সংকল্পবদ্ধ হয়ে গেছে। তাদের সামনে তারা পুরোপুরি তারা নিশ্চিত হয়ে গেছে যে ভোটটা তারা কোথায় দেবে। শুধু দরকার কি, আমরা সঠিকভাবে মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, আর মানুষকে সঠিক জায়গায় গিয়ে ভোটটা যাতে দিতে পারে সেই ব্যবস্থাটুকু আমাদের করে দেওয়া। আর সেটা করবেন আমার এই ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দরা, আমার এই মাতৃশক্তিরা। কি পারবেন তো আপনারা?
নিশ্চয়ই পারবেন। কেন পারবেন না? আপনারাই তো জয়ী করেছেন আমাদেরকে, আপনারা জয়ী করেছেন বলে আজকে আমরা এখানে, তাই আপনারা পারবেন। এই সংকল্প নিন। আগামী লোকসভায় এই দুর্নীতিগ্রস্ত সরকারকে আমরা একেবারে তুলে ফেলবো। এরপরে আমাদের বিধানসভা হবে, একেবারে রাজ্য থেকে একেবারে সমূলে এদেরকে উপড়ে ফেলে দেবো। আপনারা পারবেন, পেরেছেন, আগামী দিনেও পারবেন। বুথ সভাপতিরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা বিগত দিনে বহুত লড়াই করেছেন, শক্তি কেন্দ্র প্রমুখ আর বুথ সভাপতি, আমি আমার একটি অনুরোধ রাখবো যে আপনারা বিগত দিনে যেভাবে লড়াই করেছেন, এই নির্বাচনের প্রাককালে আপনাদের যদি কিছু নিজের পরিবারের মধ্যে কোনো যদি সমস্যা থেকে থাকে, নিজেদের মধ্যে যদি মান অভিমান থেকে থাকে, তাহলে আমি বলবো পরিবারের সমস্যা, পরিবারের মান অভিমান পরিবারের মধ্যেই মিটবে, সেটা আমরা মিটিয়ে নেব। কিন্তু এই মুহূর্তে আমাদের মূল দায়িত্ব হচ্ছে আমাদের বাইরের শত্রুকে হরণ করা, আমাদের বাইরের শত্রুকে মেরে ফেলা। তাই সবাই সংকল্পবদ্ধ হন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হন, প্রস্তুত করুন। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা নিশ্চয়ই আমরা মিটিয়ে নেব। একটা জিনিস জেনে রাখবেন, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, ঠিক একটি পরিবারে পাঁচটা মানুষ থাকলেও তাদের মতও একমত হয় না, তাদের মতের মধ্যেও বিরোধ থাকে। কিন্তু দেখবেন যখন পরিবারের উপরে কোনো ধাক্কা আসে তখন ভাই, বোন, মা, বাবা, কাকা, পিসি সবাই এক জায়গায় হয়ে গিয়ে বাহিরের শক্তিকে তাড়ায়। ঠিক আজকে আমাদের এই ক্ষণটা হচ্ছে সেই রকমই একটি ক্ষণ যে আমরা সবাই আমাদের ভেতরে যদি কোনো মতানৈক্য থাকে আমরা সবকিছু নিজেদের মধ্যে রেখে সে এখন এই মুহূর্তে আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের বাইরের শত্রুকে তাড়ানো। তাই বাইরের শত্রুকে আগে আমরা তাড়াবো, তারপরে আমরা আমাদের মধ্যে বসে আমাদের সমস্যা মেটাবো। এই সংকল্পবদ্ধে আপনারা সংকল্প নিন, এই সংকল্পবদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। এই বলে সবাইকে আমার সব আবারও সম্মান, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদেরকেও আমার ধন্যবাদ জানিয়ে সবাইকে আগামী লোকসভা নির্বাচন বিপুল ভোটে আপনারা আমাদের প্রার্থীকে জয়ী করার সংকল্পবদ্ধ হবেন, সংকল্প নেবেন। এই শুভে এই আগাম আকাঙ্ক্ষা জানিয়ে, আশা আকাঙ্ক্ষা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ভালো থাকুন। জয় শ্রী।
সভাপতি মহাশয়াকে। যারা দাঁড়িয়ে আছেন, অনেক জায়গা আছে, আপনারা যান, একটা সভা চলছে, দেখতেও ভালো লাগবে। আর মঞ্চের বাম দিকে এই জায়গাটা খালি করে আপনারা সামনে এগিয়ে যান। এই জায়গাটা খালি করে যারা বরণ করবেন অভিজিৎ গাঙ্গুলিকে, আমাদের সম্মানীয় প্রার্থীকে যারা বরণ করবেন, আপনারা পাশাপাশি থাকুন, বাকি যারা আছেন আপনারা একটু সামনের দিকে চলে যান। আমাদের এই কর্মী সভার পরবর্তী বক্তা জেলা কিষাণ মোর্চার সম্পাদক সম্মানীয় সঞ্জয় বিশ্বাস মহাশয়।
বন্দে বন্দে। মঞ্চে উপস্থিত তমলুক মণ্ডল 4-এর সভাপতি স্বপন মান্না মহাশয়, উপস্থিত আমাদের কনভেনার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সবরী চক্রবর্তী ভট্টাচার্য মহাশয়া, উপস্থিত আমাদের এই মণ্ডলের সকল কর্মীবৃন্দ, সকল পদাধিকারী এবং আমার উপস্থিত জেলার সকল নেতৃবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং গৈরিক অভিনন্দন জানিয়ে আমি খুব সামান্যভাবে দু চারটে কথা বলবো। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির হয়ে লোকসভায় লড়তে নেমেছি। এই লড়াই যাতে আমাদের 25শে মে পর্যন্ত জারি থাকে, সেই চেষ্টা আমাদের করতে হবে, সেই মনোবল আমাদের নিতে হবে। আমরা দেখেছি আমাদের এই এলাকায় এমন একটা, মানে কি বলবো, বোকা মানুষ দাঁড় করিয়েছেন তৃণমূল দপ্তর থেকে, যার মাথায় বোধ বুদ্ধিটা খুবই কম। সেই মানুষটা এসছে আমাদের অভিজিৎ বাবুর সঙ্গে লড়াই করতে। কিছুক্ষণ আগে আরেকজন বলেই গেলেন গঙ্গার জল আর ড্রেনেজ জল, ঠিকই বলেছেন, গঙ্গার যে স্রোত আর ড্রেনের স্রোত এক হয় না, আর হবেও না। তাই বলছি, ওই ধরনের মানুষরা ভয় দেখিয়ে নানা রকম কটু কথা বলে, অশালীন ভাষা বলে মানুষকে বিব্রত করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে না। উনি কদিন আগেই আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রীর মনোনীত প্রার্থী রেখা পাত্র মহাশয়াকে অপমানজনক যে কাজকর্মগুলো করেছেন, তার স্বাস্থ্যসাথী কার্ড, তার ভোটার কার্ড, তার অন্যান্য যেসব সুবিধাবাদী যে মহিলাদের যে সদর এটাতে হয়, লক্ষ্মীশ্রী কার্ড ইত্যাদি ইত্যাদি, ওইসব হেজা ফেজা যত আছে তার সেই সমস্ত কার্ড বের করে তার সঙ্গে তার আধার কার্ড যুক্ত, তার যে আধার কার্ড।
দিয়েছে। একটা মানুষের এই রাজ্যে কোন রকম যে নিরাপত্তা নেই, আপনাকে সেইটা ভাবুন। আপনারা প্রত্যেকে জানুন যে এই রাজ্যে আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের সমস্ত কিছু তারা কিন্তু হাতের মুঠোয় করে রাখার চেষ্টা করছে। তাই এই ধরনের মানুষদের কাছ থেকে আমাদের আগে সাবধান হতে হবে। এই মানুষরা কিন্তু আপনাদের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে খবর নেওয়ার চেষ্টা করছে যে আপনারা কে কি করছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কার বাড়ি উঠছেন। তাই সাবধান, এই ধরনের সাপেরা কিন্তু সবসময় ছোবল মারার জন্য ব্যস্ত হয়ে আছে। তাই বন্ধু, মানুষের স্বার্থে আজকে আমরা অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে ভোট দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করতে এসেছি। আমরা আরো দেখেছি বিভিন্ন ক্ষেত্রে ওনারা যেসব প্রার্থীগুলো দিচ্ছেন তারা সত্যিকারের কেউ একটা উঁচু দরের মানুষ হতে পারছেন না। আমরা এখান থেকে নিয়ে এসেছি না হাইকোর্টের একজন যশস্বী বিচারপতি মহাশয়কে, প্রাক্তন বিচারপতি মহাশয়কে। আমরা দেখেছি তার প্রত্যেকটা রায় গিয়েছিল এই রাজ্য সরকারের বিরুদ্ধে। প্রত্যেকটা রায়ে তিনি পরিষ্কার করে মানুষকে দেখিয়ে দিয়েছেন যে তাদের চুরি জোচ্চুরিগুলো প্রত্যেকটা ক্ষেত্রে ধরা পড়ছে। তারা প্রত্যেকটা মুহূর্তে এই রাজ্যের সরকার দৌড়েছে দিল্লিতে সুপ্রিম তাদের সব জামিন করানোর জন্যে। আপনারা জানেন যে উকিল মহোদয়দেরকে তারা সুপ্রিম কোর্টে লাগিয়েছিল, ওই পার্থ, তারপরে মল্লিক যে খাদ্যমন্ত্রী ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, এদেরকে রক্ষা করার জন্য তাদের প্রত্যেক দিনের ভিজিট ছিল 25 লক্ষ টাকা। তাহলে এক একজনের কত টাকা করে এই রাজ্য সরকার খরচ করেছে এই চোরেদের পিছনে ভাবুন। এই সরকারের টাকা কিন্তু আমার আপনার টাকা, আপনার টাকা দিয়ে ওরা ওই সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেই সুপ্রিম কোর্টে কি আমার রাজ্যের টাকা খরচ করে আসছে। এই যে ওরা বলছে 100 দিনের মজুরির টাকা দিচ্ছে না, অমুক টাকা দিচ্ছে না, ওদের যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকা চুরি করে নিয়ে গিয়ে ওইখানে খরচ করছে। ওরা তো ধরো হিসাবটাই দিতে পারছে না। আজকে ওরা যদি হিসাব দিতে পারতো কোনো টাকা তো আটকে যেত না। বলা তো হচ্ছে বারবার যে তোমরা হিসাব দাও। দিদি বলছেন এটা কি তোর বাবার টাকা, আমরা তো হিসাব দেবো। আরে জনগণের টাকায় তোরা খাচ্ছিস পড়ছিস, তোর বেতনটা পর্যন্ত হয় জনগণের টাকায়, সেই টাকার হিসাব তুই দিবি না, কে দেবে? এই রাজ্যের সমস্ত সরকার আর পূর্ববর্তী সরকার সব হিসেব দিয়ে গেছে। আর তুমি কোন লাট সাহেব যে তুমি এই রাজ্যে বসে মাথায় বসে তুমি সরকারকে হিসেব দেবে না? বারবার করে তাদেরকে চাপ দিচ্ছে যে তোমরা হিসাবটা দাও, হিসাবটা দাও। কেন তুমি হিসাব দিচ্ছ না? তারপরে তোমাদের মধ্যে চুরির টাকা বসে আছে। কেন একজন বলুন তো মন্ত্রীর ঘর থেকে 3000 কোটি টাকা পাওয়া যায়? কেন মন্ত্রীদের ঘর থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যাচ্ছে? কদিন আগেও তো কয়েকদিন আগে ওই স্বরূপ বিশ্বাস নাকি একজন তার বাড়ি থেকে 27 লক্ষ টাকা পাওয়া গেছে। কি করে পাওয়া গেল এই টাকাগুলো?
আজকে ভাবতে হবে আমাদের প্রত্যেককে, চাল জুয়া চুরি করে, ভোটে চুরি করে বড় হওয়া যাবে না। আজকের দিন শেষ হয়ে গেছে, আজকে মানুষ কিন্তু পথে নেমেছে। আজকে রেখা পাত্ররা পথ দেখিয়ে দিয়েছে যে আর কোন রকমে ওই টাকা পয়সা নিয়ে আর ওই পিঠে খাবার রাত্রি নিবাস করে কাজ হবে না। মারের বদলে মার, হাত আপনাদের শক্ত। যদি কেউ সেরকম কিছু বলে দুগালে ঠাসিয়ে দেবেন চড়, পরে দেখা যাবে। আইন আছে, আদালত আছে, আমরাও সেখানে দেখে নেব। ভয় পাওয়ার কোনো কারণ নেই। বেফাস কথা বললে তাকে বেফাস উত্তর দেবেন, বেফাস কথা বললে গালে ঠাসিয়ে চড় দেবেন। এটাই আমাদের নিদান। এই নিদান ছাড়া আজকে আর আমাদের চলা যাবে না। এক শাহজাহান খাঁচায় ঢুকে গেছে, আর এক শাহজাহান নাকি এর মধ্যে টিভিতে দেখা দিয়েছে, ধরা পড়ার জন্য সে ব্যস্ত হয়ে পড়েছে। সব কটাই যাবে জেলে। আপনারা এটা ভাববেন যে কেউ দুর্নীতি করে মুক্তি পাবে না, সে যেই হোক না কেন, যত বড় সে উঁচু দরের তাদের লিডার হোক না কেন। আপনারা দেখেছেন পার্থবাবু জেলে ঢুকেছে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে ঢুকেছে, অন্যান্য আরো 10 জন 20 জন তাদের সঙ্গে সব জেলে ঢুকে বসে আছে। সব বাঘেরা এখন সব শিয়াল হয়ে গেছে, সব শিয়াল হয়ে গেছে, তাদের আর কোনো বাঘের জায়গা নেই। আর বাঘ হয়ে গেছে, বাঘ নয়, বাঘ মানে ছাড় পোকা। ওই ছাড় পোকা হয়ে এখন ওরা সব জ্বালাতন শুরু করেছে, দৌড়াদৌড়ি শুরু করেছে কোর্টে আর আদালতে। তাই আজকে আপনাদের দিন এসেছে, আপনারা রাস্তায় বেরিয়ে আজকে আপনারা এর জবাব দেবেন। ভোটের দিনে আপনারা ভোট দেবেন নিশ্চিন্তে, যেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি তৈরি করে দিয়েছেন যে আমাদের এখানে 7 দফায় ভোট হবে, অতএব সরকারি বাহিনী থাকবে, সেন্ট্রাল বাহিনী থাকবে। ভোট দিতে গেলে কোনো ভয়ের কারণ নেই। কোনো রকম ভয়ের কারণ তৈরি হলে তার জবাব আপনারা সঙ্গে সঙ্গে দিতে পারবেন, সেন্ট্রাল বাহিনীকে সঙ্গে সঙ্গে আপনারা জানাতে পারবেন। সমস্ত রকম ফোন, সমস্ত রকমের জায়গাগুলো দেখিয়ে দেওয়া হবে, আপনাদের কাছেও সেই ফোন নাম্বারগুলো চলে আসবে কিছুদিনের মধ্যেই। আপনারা সঙ্গে সঙ্গে কেউ কোনো রকম ভয় ভীতি প্রদর্শন করলে সেই জায়গাগুলোতে আপনারা ফোন করে আপনাদের সেই জায়গাগুলো তৈরি করবেন, কোনো অসুবিধা হবে না। তাই আবার বলছি, মাননীয় অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে আপনারা প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে আপনারা আপনাদের কাজ শুরু করে দিন। সেই কাজ যেন এত সঠিকভাবে হয় এবং টিভি আপনারা নিউজগুলো দেখুন, তাহলেই জানতে পারবেন। আমাদের বক্তব্য এত বলে আমি সময় নষ্ট করবো না। প্রত্যেকদিন TV9 আর TV18 Bangla যদি দেখেন, তাহলে আপনাদের প্রত্যেকের জ্ঞান হয়ে যাবে যে সারা রাজ্যে কি চলছে। তারা একদম পরিষ্কার ছবি তুলে এনে দেখাচ্ছে কি হচ্ছে আমাদের রাজ্যে। সরাসরি সমস্ত নেতা মন্ত্রীদের সঙ্গে তারা কথা বলছেন, কথা শুনিয়ে দিচ্ছেন। তাই নতুন করে আমার বক্তব্য দিয়ে বোঝাবার দরকার নেই।
আমি আমার এই বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু বলবো যে আগত ভোটের দিন 25শে মে আপনারা মায়েরা এবং আমার দাদা ভাই কাকু জেঠুরা যারা আছেন।